ইউরোপিয়ান সেনজেনের নতুন কান্ট্রি হিসেবে যুক্ত হওয়া রোমানিয়া কান্ট্রি নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। ইউটিউব চ্যানেলে ইউরোপ বাংলার সকলকে স্বাগতম। রোমানিয়া নিয়ে আমি এর আগেও বেশ কথা বলেছি, বাট তারপরে আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে যাচ্ছি রোমানিয়ার ব্যাপারে, যারা অনেকেই জানেন না, এই ব্যাপারগুলো নিয়ে বেসিক্যালি কথা বলতে যাচ্ছি। প্রথমত আমি বলি, রোমানিয়ার অ্যাম্বাসি বা কনসুলেট অফিস কিন্তু বাংলাদেশে নেই। আপনাকে নিউ দিল্লি যেতে হচ্ছে অ্যাম্বাসির ইন্টারভিউ ফেস করার জন্য এবং আপনাকে দুইটা ইন্টারভিউ দিতে হচ্ছে। একটা হচ্ছে ইউনিভার্সিটি ইন্টারভিউ, যেটা ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাওয়ার জন্য আপনাকে ফেস করতে হচ্ছে। আর একটা হচ্ছে অ্যাম্বাসি ইন্টারভিউ বা ভিসা ইন্টারভিউ, যেটা আপনাকে ভিসা পাওয়ার জন্য ফেস করতে হচ্ছে। সো এই দুইটা ইন্টারভিউ কিন্তু ম্যান্ডেটরি এবং কিছু কিছু ক্ষেত্রে ইউনিভার্সিটি থেকে এন্ট্রান্স এক্সামও নিতে পারে। এবং আপনি কিন্তু চাইলে উইথ এবং উইদাউট আইএলটিএসে ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিন্তু যারা আসলে চাচ্ছেন পাবলিক ইউনিভার্সিটিতেই পড়বেন, এরকম রিকোয়ারমেন্ট যাদের আছে তাদের কিন্তু অবশ্যই আইএলটিএস অথবা ডুওলিঙ্গো যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি স্কোর থাকতে হচ্ছে। এবং আরেকটা ব্যাপার, অনেকেই মনে করেন যে আইএলটিএস থাকলে আমাকে আবার ভিসা ইন্টারভিউ ফেস করতে হবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি, আপনি আপনার আইএলটিএস দিয়ে শুধুমাত্র হান্ড্রেড পার্সেন্ট ইংলিশ বেসড একটা কোর্স পাচ্ছেন, that's it and nothing else. Visa পাওয়ার জন্য কিন্তু আপনাকে ডেফিনেটলি অ্যাম্বাসি ফেস করতে হবে বা অ্যাম্বাসির ইন্টারভিউ দিতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি বা মাস্ট have বলতে পারেন। এবং আপনি কিন্তু চাইলে আপনার কিছু মিনিমাম ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লিকেশন প্রসিডিউর স্টার্ট করতে পারেন, যেমন আপনার পাসপোর্ট, আপনি আপনার অল একাডেমিক সার্টিফিকেট, আপনি ব্যাচেলরের হলে এসএসসি এইচএসসি এবং আপনি মাস্টার্সের হলে এসএসসি এইচএসসি ব্যাচেলর, এগুলোর সার্টিফিকেট, মার্কশিট বা সার্টিফিকেট, এনআইডি, একটা পাসপোর্ট সাইজের ছবি, আইএলটিএস স্কোর, সেগুলোর স্ক্যান কপি দিয়ে কিন্তু আপনি চাইলে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এবং দেখা গেছে যে যখন অ্যাম্বাসি ফেস করবেন তখন কিন্তু আলাদা ডকুমেন্টেশনের প্রয়োজন আছে এবং আমাদের ভিসা গাইডলাইনের জন্য আলাদা টিমই অ্যাসাইন করা আছে, যেখান থেকে আপনি ভিসা গাইডলাইন পাচ্ছেন। সো ডিটেল কনসালটেশনের জন্য আমি সবাইকে অনুরোধ করি বরাবরই অফিসে আসার জন্য। যারা অফিসে আসতে পারেন না, ওভার the phone consultation নিতে চান, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে আমাদের কনসালটেশন টাইমটা আপনারা সকলে একটু কাইন্ডলি মেনটেন করার ট্রাই করবেন। কাউন্সিলিং টাইম সকাল দশটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত, এই সময়ের মধ্যে আমাদেরকে আপনি ওভার the ফোনে পাচ্ছেন এবং সামহাও কলের রেসপন্স না পেলে ডেফিনেটলি হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, আমরা আমাদের অ্যাভেলেবিলিটি অনুযায়ী আপনাদেরকে রেসপন্স করে দিব। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।